স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
ডিসেম্বরের প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে। ডিসেম্বরের প্রজ্ঞাপন আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। সামনে এখন নির্বাচন, আগে চাই প্রজ্ঞাপন। 6 টাকা টিফিন ভাতা মানি না, মানব না। 10 টাকা যাতে ভাতা মানি না, মানব না। 10 টাকা যাতে ভাতা।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। আপনারা জানেন, আমরা পেটের ক্ষুধা নিয়ে রাজপথে এসেছি। আমরা নবম পে স্কেলে কোন প্রকারের বৈষম্য ধৈর্য ধারণ করব না, বরদাস্ত করব না। ওয়ারিষ্ট ফোর 12 দফে বেতন গ্রেড সর্বনিম্ন 35,000 আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যদি আমাদের সাথে কমিশন কোন প্রকারের তালবাহানা করে, সারা বাংলাদেশ প্রশাসন অচল করে দেওয়া হবে। আমরা চাই ডিসেম্বরের পূর্বে পে কমিশন আমাদের দাবির প্রেক্ষিতে সুপারিশ সহ বাস্তবায়ন গেজেট ঘোষণা করবে।
সকল কর্মী ভাইদেরকে আগামী পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছে। কেন্দ্র থেকে যে কোনো কর্মসূচি আসবে প্রস্তুত থাকবেন, এই আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের খায়র আহমেদ মজুমদারকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত লেডি নেত্রী, বাংলাদেশ সরকারি।